হ্যালো সবাইকে, কেমন আছো ফ্রেন্ডস সবাই? চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে ফ্রেন্ডস। তো আজকে হবে দুইটা রেসিপি রান্না করব আজকে। প্রথমে দেখো আমি এখানে ঝিঙ্গা কেটে নিয়েছি, ঝিঙ্গা আর হচ্ছে গিয়ে আলু, যেটা আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে প্রথমে আমি আলুটা ভেজে নেব। একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর বেশিরভাগই ঝিঙ্গা আলু কিন্তু শুটকি দিয়েই ভালো লাগে। তো আজকে আমি এটা একটা ছোটো মাছ দিয়ে রান্না করব। এই মাছগুলো আমি আগে কেটে সুন্দর করে ধুয়ে ভেজে রেখে দিয়েছিলাম। তো এ হচ্ছে আলু কিন্তু ভেজে আমি তুলে নিয়েছি। এখন আমি কড়াইতে আবারও তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর এ হচ্ছে দেখো মশলা, আজকে কিন্তু সব মশলাই আমি পাটার মধ্যে বেটেছি। তো এখানে হচ্ছে আদা, জিরা আর হচ্ছে হলুদ মরিচ যা লাগে এই মশলাটা ভালো করে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি ঝিঙ্গাগুলো এই মশলার মধ্যে দিয়ে উপর দিকে একটু লবণ দিয়ে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এদিকে 5 মিনিটের মতো আমি সবজিটা ডেকে রেখে দিয়েছি। বেশি সময় রাখলে কিন্তু আবার জল উঠে যাবে, যেহেতু ঝিঙ্গা। তাই এখন আমি ঢাকনা উঠিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা পেস্ট আর হচ্ছে গিয়ে যে আলুটা ভেজে রেখেছিলাম আলুটা আমি উপর দিকে দিয়ে আবারও সুন্দরভাবে নাড়াচাড়া করে দেখো একদম মানে ড্রাই হয়ে গেছে। এখন কিন্তু আমি জল দিয়ে দেব। আর এই হচ্ছে যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম আগে, এই মাছটা দিয়ে আজকে রান্না হবে। এখন আমি ভেজে রাখা মাছ উপর দিকে দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি 10 থেকে 15 মিনিটের মতন ঝোলটা সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, আমার সিম্পল রান্নাগুলো কীরকম হয় তোমরা কমেন্ট বক্সে তোমরা তোমাদের মতামত জানাতে পারো। তো এই হচ্ছে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি উপর দিকে ধনে পাতা কুচি একটু দিয়ে দিচ্ছি, যেটা শীতের দিনে তো দিতেই হবে। তো এই হচ্ছে একটা রান্না আমার কমপ্লিট। এখন কিন্তু আলাদাভাবে আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, আলুটা এখন ভালো করে ছিলে নিয়ে এখন কড়াইতে আবারও আমি তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আলুগুলো দিয়ে দিলাম আর একটু হলুদ আর হচ্ছে লবণ দিয়ে এখন আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলুর সাইজটা কিন্তু আমি একটু বড় করেই কেটেছি, কেননা এটা কিন্তু হাঁসের ডিম দিয়ে রান্না হবে তার জন্য। তো এখানে আলু কিন্তু সুন্দরভাবে ভাজি হয়ে গেছে। এখন আমি আলুটা নামিয়ে নিচ্ছি। এখন আবারও কড়াইতে আমি তেল দিয়ে দিব। ফ্রেন্ডস, হাঁসের ডিমটা আজকে আমি বড়া করেই রান্না করছি। অনেক দিন হয়ে গেল ডিমের বড়া করে আলু দিয়ে রসা বানানো হয় না, তার জন্য। তো হচ্ছে দেখো ডিমটা মামলেট করে সুন্দরভাবে এখানে আমি নিয়ে নিয়েছি। এখানে আমি 4টা ডিম নিয়েছিলাম। তো এগুলো আমি সুন্দর করে একসাথে আমি বড়া করে নিয়েছি, তার জন্য কিন্তু একটু পিসটা ভারী ভারী দেখাচ্ছে। এখানে আমি মশলা সবগুলো আমি বেটে নিয়েছি।
তো আমিও বলে দিচ্ছি মশলা এখানে কী কী নিয়েছি। আদা, জিরা আর হচ্ছে একটু রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর হচ্ছে কাঁচা লঙ্কা পেস্ট, ব্যাস অতটুকুই। আর হলুদ মরিচ যেটা লাগে এটা তো তোমরা জানোই। তো হচ্ছে এখন মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে 10 থেকে 15 মিনিট ঝোলটা সিদ্ধ করে এখন কিন্তু আমি ডিমটা এই ঝোলের মধ্যে দিয়ে দেব। ফ্রেন্ডস, শীতের দিনে কিন্তু এরকমভাবে ডিম রান্না করলে, বিশেষ করে হাঁসের ডিম, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এই হচ্ছে এখন আমি ডিমটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। ডিমটা কিন্তু আর একটু ফুলে যাবে, যেহেতু শীতের দিন তো। এখন তরকারিটা নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলা পেস্ট। ব্যাস, আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ফ্রেন্ডস, আমি কিন্তু বেশিরভাগই কম মশলা দিয়ে রান্না করে তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। তো এই হচ্ছে আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। টাটা, সবাই ভালো থেকো।